নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, তাই আজ আপনারা যদি নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে সিদ্ধি যোগ। দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে 8:26 থেকে 9:56 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 6:57 থেকে 8:26, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া অমৃতকাল 2:26 থেকে 3:56 পর্যন্ত, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। আর্থিক খরচে ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে, খুশি বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে, নতুন কাজ শুরু হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে চলেছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। তুলা রাশি, স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে, আর্থিক প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের সমস্যা কিন্তু এই সময়কালে বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য কেশরিয়া রং এবং শুভ সংখ্যা 5।
মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কে এই সময়কালে যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।